এই যে দেখেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে মাছটা হিট হলো। বাহ, জর্জর আছে ভাই, উপর আসেন।
আদিল ভাই ক্যাচিং করলো।
এই যে করতেছি আমি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি মাছ হিট কিন্তু হয়েছে।
এই ডাইনে দে ভাই, ডাইনে দে ভাই, ভাই ডাইনে দে ভাই একটু,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাঙ্গাইলের যে ঘারিন্দা উত্তর তারটিয়া থেকে যে একটি পুকুর থেকে হিট হয়েছে।
ভাই একটু ডাইনে, ভাই একটু ডাইনে দেখে
আর শিকারি ভাই হচ্ছে দুপুরিয়া নাগরপুরের ছেলে। তো একটি মাছ হিট করলো, দেখা যাক কত বড় হয় মাছটি, সে দৃশ্যটাই কিন্তু
ভাই।
17 17 না ওপার জানি,
ওপর জানাই এই আছে। এই যে দেখতে পাচ্ছেন,
ওপার 10।
ডাইনে
বড় আছে, খারাপ না।
আস্তে আস্তে
দেখা যাক,
ভাই, ডাইনে ডাইনে ভাই, ডাইনে দে, এই বামে দে ভাই,
শিকারি ভাই কিন্তু মাছের সাথে বেশ খেলতেছে সময় নিয়ে।
বামে উড়ে না গেছে।
এক আর জানি বাচ নাকি না ডাল
না না বাজে না,
মাছা খালি নাকি?
না তাই আছে। আস্তে আস্তে খেলেন, রিল্যাক্সে খেলেন, টানাটানি কোনো দরকার নাই। রিল্যাক্সে
রিল্যাক্সই করেন, রিল্যাক্সই করেন মাছটা। কত ফিট নেবে এটা?
হুম
হ্যাঁ, একটু নরম করছে।
সমস্যা ভাই। জানতো বাবু
আসলে প্রত্যেকটা শিকারি ভাই যখন মাছ হিট হয় তখন কিন্তু ব্যাপক পরিমাণ নিজের ভিতরে কিন্তু আনন্দিত বা উল্লাস লাগে।
ভাই, ভাই একটু টোকা দেন ভাই, একটু টোকা দেন ভাই, একটু টোকা দেন ভাই, একটু টোকা দেন।
ভাই একটু টোকা দেন, ভাই একটু টোকা দেন।
আমাদের নাগরপুরের শিকারি ভাই মাছ ধরেছে, এখন দেখা যাক।
বাপরে বাপ, এত দূর গেছে রে। এই দেখতে পাচ্ছেন খুব কাছাকাছি, এই যে বাহ, রুই আছে। হ্যাঁ, রুই একদম ইয়ে হয়ে গেছে, রেড হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, মাছের দেখাটা পেলাম, সম্ভবত 80% রুই হবে। দেখা যাক শিকারি ভাই।
আজিম ভাই বাসলে সময় দিও না কিন্তু বডি।
একটু একটু সময় নেন, একটু সময় নেটটাই করে নেন ভাই। আপনি সুযোগ পেলে উঠে নিন, একটু বাসা দিলে উঠে নিন।
তো ওইটা হাতেই দে ওদিকে
ওই হ্যাঁ নাকি
না, নিব না, নিব না,
হুম হুম
বোর্ডের লেবার তো ভেজাল।
দে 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 দেখ, এই দে।
হুম, দেন দেন দেন।
না না না, মাছ বাসবো, মাছ বাসবো।
ব্যাপক উত্তেজনা কিন্তু বাইরের ভেতরে। মাসুদ ভাই তো ব্যাপক খুশি, প্লাস তার ভিতরে কিন্তু একটা মৃদু মৃদু হাসি রয়েছে। এখন যখন মাছটি পরিপূর্ণ বা হাতে পাবে তখনই কিন্তু সে একটা অট্ট হাসি হেসে উঠবে।
অবশ্যই শেষ হচ্ছে।
এই যে দেখেন,
ইয়া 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 ইয়া
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই যে মাছটা হিট হলো। বাহ, জর্জর আছে ভাই, উপর আসেন
আজিম ভাই ক্যাচিং করলো। আমরা ফার্স্ট টাইম সাকসেস হইলাম, আমরা ফার্স্ট টাইম।
করেন। বাহ ভাই বলেন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাই।
এত তো চুপ ছিলেন মানে।
সকালের প্রথম হিট ভাই, এর জন্য চাপে ছিলাম যে যদি কাইটা যায়।
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি নাগরপুর থেকে আসছি।
নাগরপুর দুপুরে গ্রাম না?
জি।
এটা কয় কেজি হবে মোটামুটি আজিম ভাই? 6-7 কেজি হবে না?
8 কেজি
না, 8 কেজি।
8 কেজি না? এরকম
কোনটা এটা?
পরে
এটা 10 কেজির কাছাকাছি আছে।
না, 10 কেজি হবে না।
8 কেজি প্লাস হবে।
হ্যাঁ, প্রথম চালানের এগুলি।
হ্যাঁ,
প্রথম চালান, প্রথম যে মাছ ছাড়ছে এই চালান।
এই কারণে থাকছে, বডি হয়েছে তো। এটা কিন্তু মাঝখানা, এই দেখেন পিছনে দেখেন, পিছনে দেখেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আসলে মাছ হিট হলে কিন্তু কি পরিমাণ উৎসাহিত বা ভালো লাগে সেটা কিন্তু। এটা হচ্ছে মাসুদ ভাইয়ের প্রথম হিট। যাক, পুরা পুকুরে আর কি খেলছে মাছটা, শিকারের বাইরে অনেক কষ্ট হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।